আসসালামু আলাইকুম, welcome to inverse learning. আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের তিন নম্বর চ্যাপ্টার পদার্থের গঠন। এখন পদার্থের গঠন এর ইংলিশ কি আমরা এটা একটু জানি, স্ট্রাকচার অফ ম্যাটার। এখন স্ট্রাকচার মানে কি গঠন, ম্যাটার মানে কি পদার্থ। এখন এই চ্যাপ্টার থেকেই বুঝতে পারতেছি আমাদের এখানে আলোচনা করা হবে কি নিয়ে, পদার্থ নিয়ে। এখন আমরা সবাই জানি আমাদের চারপাশে যে সকল বস্তুগুলো আছে, মনে করো ফুলের টব, তারপরে ল্যাপটপ, তারপরে কি চেয়ার টেবিল, সবগুলো এক একটা পদার্থ দিয়ে গঠিত। এখন এই পদার্থগুলো কিভাবে থাকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব এখন। এখন দেখো তোমাদের এই অধ্যায়ের শুরুতে একটা চিত্র আছে, এই চিত্রটা খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর। দেখো কি বোঝাতে চেয়েছে এখানে। এখানে বলতে চেয়েছে হাইড্রোজেন পরমাণুর বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। এখন আমরা জানি হাইড্রোজেন কি একটা পরমাণু, এখানে যে ইলেকট্রন গুলো থাকে সেগুলো কিভাবে তাদের যে শক্তি স্তর আছে শক্তি স্তরে কিভাবে থাকে সেটা এখানে বোঝাচ্ছে। আমরা এইসব বিষয়ে পরবর্তীতে আরো ডিটেলস জানতে পারবো। তো চলো আমাদের মেইন পড়ালেখায় চলে যাই। দেখো আগে এক সময় কি ছিল যে আমাদের চারপাশে যে সকল জিনিসপত্র আছে, মনে করো চেয়ার কি দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি, তারপরে কি এই মাটির হাঁড়ি পাতিল মাটির জিনিস দিয়ে তৈরি, তারপর দালান কি দিয়ে তৈরি, ইট পাথর এগুলো দিয়ে তৈরি না। কিন্তু এক সময় এই যে যে প্রাচীন দার্শনিক ছিল, বুঝলে, প্রাচীন গ্রিক দার্শনিকরা ভাবতো যে এই যে মনে করো আমাদের যে শরীর, এই শরীরটা কি দিয়ে গঠিত, এগুলো হয়তো বা গঠিত আছে মাটি, পানি, বায়ু, আগুন ইত্যাদি মৌলিক পদার্থ দিয়ে হয়তো বা আমরা গঠিত। কিন্তু পরবর্তীতে দেখা গেছে এগুলো কিন্তু আসলে তা না। পরবর্তীতে তোমার যে গ্রিক দার্শনিক, গ্রিক দার্শনিক কাদের বলা হয়, যারা হচ্ছে গ্রিসে বসবাস করতো, এই গ্রিসে বসবাসরত যে দার্শনিকগুলো থাকতো তাদেরকে বলা হয় গ্রিক দা- আহ, দার্শনিক। যেমন আমাদের কি বলা হয়, বাঙালি বলা হয় না, কেন বলা হয়? কারণ আমরা বাংলাদেশে বাস করি, এই কারণে কি বলা হয়, বাঙালি। এখন দেখো গ্রিসের একজন দার্শনিক ছিল যার নাম কি ছিল, ডেমোক্রিটাস। তিনি কি বলেছিলেন দেখো, তিনি প্রথম বলেছিল, প্রথম কি বলেছিল, প্রত্যেক পদার্থের একক আছে যা অতি ক্ষুদ্র আর অবিভাজ্য। মানে প্রত্যেকটা পদার্থের একটা একক আছে যেটা কি খুব ক্ষুদ্র এবং অবিভাজ্য। মনে করো কি তুমি যদি উম, একটা তোমার চেয়ারকে ভাঙো, তা ভাঙলে কি দেখবা, যে ভাঙলে কাঠ পাচ্ছ। এখন এই কাঠকে ভাঙলে কি পাবা, আরো এর ভিতর অনেক কিছুই পাবা। এখন তিনি বলতে চাই চেয়েছিলেন যে প্রত্যেক পদার্থের একটা একক আছে যা ক্ষুদ্র আর ভাঙা যায় না। মনে করো কাঠকে ভাঙতে ভাঙতে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হয় যে যেটাকে ভাঙলে আর কোনো কিছুই পাওয়া যাবে না, সে সেটা বোঝ- বোঝাতে চাইছিলেন। এখন এই যে তিনি সেই জিনিসটার নাম কি দেন, অ্যাটম। কোনো বৈজ্ঞানিক পরীক্ষা দিয়ে এটি প্রমাণ করা সম্ভব হয়নি। মানে তিনি যে অ্যাটমটি নাম দিয়েছিলেন, অ্যাটম নামটি কে দিয়েছিলেন, ডেমোক্রিটাস। তিনি যে অ্যাটম নামটি দিয়েছিলেন কিন্তু তিনি কোন রকম বৈজ্ঞানিক পরীক্ষা দিয়ে এটা প্রমাণ করতে পারেনি। সেই সময়ে আরেকজন বিজ্ঞানী ছিল, যেমন কি অ্যারিস্টটল। অ্যারিস্টটল সবচেয়ে বড় বিজ্ঞানী ছিলেন, তিনি এই কথাটার বিরোধিতা করেন যে প্রত্যেক পদার্থে একটা ক্ষুদ্র একটা আহ, জিনিস আছে যা অবিভাজ্য, এই কথাটার বিরোধিতা করেন। যার কারণে কি হয়, তিনি যে মতবাদটা দেন সেটা গ্রহণযোগ্যতা পায়নি, মানে সেটা আর কি কেউ মেনে নেয়নি। এটা হচ্ছে বিষয়। তার দেখো তার প্রায় আড়াই হাজার বছর পর, কত আড়াই হাজার বছর পর আঠারোশো তিন সালে ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টন তিনি একটা পরীক্ষা করেন। সেই পরীক্ষাতে কি দেখা যায় দেখো, সেই পরীক্ষার উপর ভিত্তি করে ডেমোক্রিটাসের মানে ডেমোক্রিটাস কি বলছিল, প্রত্যেক পদার্থ একটা ক্ষুদ্র জিনিস নিয়ে গঠিত, সেটার উপর ভিত্তি করে দেখো তিনি কি করেন, পরমাণু সম্পর্কে একটি মতবাদ দেন। কিসের উপর? পরমাণু সম্পর্কে। এই মতবাদ অনুসারে প্রতিটি পদার্থ অজস্র ক্ষুদ্র এবং অবিভাজ্য এই কণার সমন্বয়ে গঠিত। কি করে তিনি যে মতবাদ দেন সেখানে কি ছিল, প্রত্যেকটা পদার্থ অজস্র ক্ষুদ্র এবং অবিভাজ্য কণার সমন্বয়ে গঠিত। তিনি ঠিক ডেমোক্রিটাসের মতোই বলছেন, ঠিক আছে। এই যে যেহেতু ডেমোক্রিটাস এই জিনিসটার নাম কি দিয়েছিলেন বলতো? অ্যাটম দিয়েছিলেন। তার যে এই যে ডেমোক্রিটাস যে নামটা অ্যাটম দিয়েছিলেন, তা তিনি তো একটা ধারণা দিয়েছেন, তার যে ধারণার সম্মানার্থে তিনি কি করেন, তিনি যেটা আবিষ্কার করেন সেটার নামও কি দেন? অ্যাটম। তার মানে কি এখান থেকে কি পেলাম, জন ডাল্টন যেটা আবিষ্কার করেন তার নাম কি দেন? অ্যাটম, যার অর্থ কি? পরমাণু। অর্থাৎ এখান থেকে কি পেলাম, অ্যাটম অর্থ শব্দ কি? পরমাণু, ঠিক আছে। এখানে তিনি যে অবিভাজ্য কণাটার নাম কি দিয়েছিল? পরমাণু। এখন তিনি কি বলতে চাইছেন যে পরমাণুটা অবিভাজ্য, কিন্তু পরে প্রমাণিত হয় কি যে পরমাণুটা কিন্তু আসলে অবিভাজ্য নয়। এই যে পরমাণু জিনিসটা, একে ভাঙলে পরমাণুর চেয়েও ক্ষুদ্র কণিকা পাওয়া যায়। যেমন কি সেই তিনটা কণিকা পাওয়া যায়। তোমাদের বইয়ে মৌলিক তিনটা কণিকা নিয়ে আলোচনা করে, সেটা কি ইলেকট্রন পাওয়া যায়, প্রোটন পাওয়া যায় এবং নিউট্রন পাওয়া যায়। ইলেকট্রন কি? ইলেকট্রন হচ্ছে প্রোটন এবং নিউক্লিয়াসের এই নিউট্রনের চারিপাশে ঘোরে। এখন দেখো আমি তোমাদের একটু বলি কি কি পাওয়া গেছে এখানে। পরমাণু ছিল কি ক্ষুদ্র একটা কণা, একে ভাঙলে কি পাওয়া যায়? ইলেকট্রন, প্রোটন এবং কি পাওয়া যায়? নিউট্রন। বা আমি লিখতেছি এখানে নিউট্রন। এখন এই যে প্রোটন এবং নিউট্রন, দেখো ইলেকট্রন জিনিসটার চার্জ থাকে নেগেটিভ, ইলেকট্রন চার্জ থাকে নেগেটিভ, প্রোটনের চার্জ থাকে পজিটিভ, আর নিউট্রনের কোনো চার্জ থাকে না, নিউট্রাল, নিউট্রন থাকে নিউট্রাল, মানে ওর কোনো চার্জ নেই। এখন এই যে প্রোটন আর নিউট্রন মিলে নিউক্লিয়াস গঠন করে, যেটা কেন্দ্রে থাকে আর চারিপাশে ইলেকট্রনটা ঘুরতে থাকে, বুঝলে? এটা তোমরা পরবর্তী চ্যাপ্টারে আরো ভালো জানতে পারবা। তোমরা এটুকু মনে রাখো কি এখান থেকে আমরা কি শিখলাম যে পরমাণুকে ভাঙলে তিনটা মৌলিক কণিকা পাওয়া যায়, সেগুলো কি? সেগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এবার দেখো পরমাণু আবার এই যে কতগুলো ক্ষুদ্রতর কণার সমন্বয় গঠিত, এটা আমরা জানলাম, ঠিক আছে। এখন দেখো আমরা যে এই চ্যাপ্টারটা পড়তেছি, এই চ্যাপ্টার শেষে আমরা কি কি শিখতে পারবো সেটা সম্পর্কে একটু এখানে কথা বলা আছে, আমরা একটু দেখি। যে বিভিন্ন মৌল আছে না, এই মৌলগুলোর প্রতীক কিভাবে লেখা হয়। মনে করো হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রতীক কি? এইচ। অক্সিজেনের প্রতীক কি? ও। তারপরে কি এগুলো যে আহ, কি আছে সংকেত, হাইড্রোজেনের সংকেত থাকে আছে এইচ টু। এখানে কি প্রতীকটা হচ্ছে এইচ, বাট সংকেতটা কি এইচ টু। আমরা এটা সম্পর্কে জানবো, ঠিক আছে। মৌলিক স্থায়ী কণিকা সমূহ মানে কি কি আছে, বিজ্ঞানী রাদারফোর্ডের বিভিন্ন মডেল আছে, তারপর কি বোরের বিভিন্ন মডেল, তারপরে আইসোটোপ কাকে বলে, ইলেকট্রন, এইগুলো সবকিছুই আমরা এই চ্যাপ্টার শেষে জানতে পারবো। তো চলো আমরা সরাসরি চলে যাই কোথায়, থ্রি পয়েন্ট ওয়ান, যেখানে আলোচনা করা হয়েছে মৌলিক ও যৌগিক পদার্থ, এলিমেন্টস এন্ড কম্পাউন্ডস। মৌলিক পদার্থকে এগুলো বলা হয় এলিমেন্টস, আর যৌগিক পদার্থকে এগুলোকে বলা হয় কি কম্পাউন্ডস। দেখো তোমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স পড়েছো না ইংলিশে, সেখানে কি থাকে? কম্পাউন্ড সেন্টেন্স মানে কি ছিল? যৌগিক। এখানেও সেই যৌগিক, ঠিক আছে। এবার দেখো কি আছে, মৌলিক পদার্থ। এখন মৌলিক পদার্থ কোন জিনিসগুলো? মৌলিক পদার্থ হচ্ছে সেই সকল পদার্থ যেগুলোকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যেমন কি দেখো, নাইট্রোজেনকে যদি তুমি ভাঙো, নাইট্রোজেনকে ভাঙলে নাইট্রোজেন ছাড়া কিছু পাবা না, ফসফরাসকে ভাঙলে ফসফরাস ছাড়া কিছু পাবা না, অক্সিজেনকে ভাঙলে অক্সিজেন ছাড়া কিছু পাবা না। এগুলো কি মৌলিক পদার্থ। এখন কথা হচ্ছে দেখো, এই পর্যন্ত পৃথিবীতে কয়টা মৌলিক কয়টা মৌল আবিষ্কার করা হয়েছে? একশো আঠারোটা মৌল আবিষ্কার করা হয়েছে। এটা মনে রাখবো, পৃথিবীতে এই পর্যন্ত একশো আঠারোটা মৌল আবিষ্কার করা হয়েছে। এর ভিতর আটানব্বইটা হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়। কয়টা প্রকৃতিতে পাওয়া যায়? আটানব্বইটা। তাহলে আর তাহলে মানব সৃষ্ট কয়টা বলতো? একশো আঠারো থেকে আটানব্বইটা বাদ দিলে কয়টা থাকে? বিশটা হচ্ছে মানব সৃষ্ট, অর্থাৎ কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছে। এখন দেখো বাকি মৌলগুলো গবেষণাগারে তৈরি করা হয়েছে, এগুলোকে কৃত্রিম মৌল বলে। সবাই তো জানে, যেহেতু প্রকৃতিতে নেই তাহলে কই থেকে আসছে এগুলো? এগুলো আসছে কৃত্রিম মৌল, মৌল গবেষণাগারে যেহেতু তৈরি করা হয়েছে। এখন এই যে একশো আঠারোটা যে মৌল আছে, এর ভিতর আমাদের দেহে কত ধরনের মৌল আছে জানো? আমাদের দেহে মাত্র ছাব্বিশটা মৌল পাওয়া যায়। এটা হচ্ছে বিষয়। তার মানে আমরা কি পাইলাম এখান থেকে? শিখলাম হচ্ছে মৌলিক পদার্থ কাকে বলে, সেগুলো কি মৌলিক পদার্থকে আবার মৌল বলা হয়। মৌলিক পদার্থ কি বলা হয়? মৌল, যেটা কি যেটাকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে কি বলে? মৌলিক পদার্থ। এবার আসি আমরা যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ অবশ্যই তার উল্টাটা হবে। কেমন দেখো, আমরা কি জেনেছি একটু আগে, মৌলিক পদার্থ বাংলা বাংলা শুধু ওই পদার্থই পাওয়া যাবে। কিন্তু দেখো যৌগিক পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে ভাঙলে, একটু খেয়াল করো, যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদের তাদেরকে যৌগিক পদার্থ বলা হয়। কি কি বলা আছে? যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল বা মৌলিক পদার্থ পাওয়া যায় তাদেরকে কি বলে? যৌগ বা যৌগিক পদার্থ। এখন তোমাদের বইয়ে একটা এক্সাম্পল আছে, যেমন কি পানি। আমরা সবাই জানি কি পানির সাধারণ সংকেত কি, মানে পানির যে সংকেত আছে সেটা কি এইচ টু ও। এখন তুমি যদি পানি ভাঙো, দেখো তো এখানে কি কি আছে, এখানে হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে। তাহলে কি পাচ্ছ এখানে? পানিকে যদি ভাঙা হয় কি কয়টা হাইড্রোজেন পাওয়া যাচ্ছে? দুইটা হাইড্রোজেন পাওয়া যাচ্ছে আর একটা অক্সিজেন পাওয়া যাচ্ছে। তার মানে কি দুইটা মৌলিক পদার্থ পাওয়া যাচ্ছে না? হাইড্রোজেন মৌলিক পদার্থ ছিল এবং অক্সিজেনও মৌলিক পদার্থ পাওয়া যাচ্ছে এই ছিল। অর্থাৎ কি পাচ্ছি আমরা? পানিকে ভাঙলে যেহেতু দুইটা মৌলিক পদার্থ পাচ্ছি আমরা, সো এটা কি একটা যৌগিক পদার্থ। তোমাদের আরেকটা এক্সাম্পল দিই, যেমন কি দেখো কার্বন ডাইঅক্সাইড, এখানে কি পাচ্ছি? একটা কার্বন এবং দুইটা অক্সিজেন পাচ্ছি, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড কি একটা মৌলিক পদার্থ, ওই যৌগিক পদার্থ। এখন দেখো তোমাদের এখানে আছে কি আবার লেখার চককে যদি ভাঙা হয় সেখানে ক্যালসিয়াম, কার্বন এবং অক্সিজেন পাওয়া যায়, এই তিনটা মৌল পাওয়া যায়। লেখার চকের সংকেত কি জানো? ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর, এ অনেক সময় চুনা পাথর বলা হয়। এখানে কি কি পাওয়া যাচ্ছে? ক্যালসিয়াম, কার্বন এবং অক্সিজেন, বোঝা গেছে? এবার দেখো যৌগের মধ্যে মৌলসমূহের সংখ্যার অনুপাত সবসময় একই থাকে। যেমন কি দেখো, তুমি যদি পানি নাও, পানি নাও, পানিতে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত কত? দেখো এখানে বলা আছে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত কত, টু is to one. মানে কি হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত হচ্ছে, হাইড্রোজেন আছে কয়টা পানিতে? দেখো হাইড্রোজেন আছে দুইটা, অর্থাৎ হাইড্রোজেনের জায়গায় টু দিব, অক্সিজেন কয়টা আছে একটা। যদি বলা হতো অক্সিজেন এবং হাইড্রোজেনের অনুপাত কত, তাহলে কি করতাম, অক্সিজেন কয়টা ছিল, অক্সিজেন ছিল একটা, হাইড্রোজেন ছিল দুইটা। এখন তোমাকে যদি বলা হয় কার্বন ডাই অক্সাইডে কার্বন এবং অক্সিজেনের অনুপাত কত, তুমি কি বলবা? কার্বন আছে কয়টা, একটা, অক্সিজেন আছে কয়টা, দুইটা। যদি বলতো অক্সিজেন এবং কার্বনের অনুপাত সংখ্যা কত, কি করতে, আগে কি আছে এখানে অক্সিজেন, তো কি করতে অক্সিজেন আছে দুইটা, কার্বন আছে একটা। এটা হচ্ছে বিষয়। দেখো যৌগের ধর্ম কিন্তু মৌলসমূহের ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। যেমন সাধারণ তাপমাত্রায় কি হাইড্রোজেনও গ্যাস, অক্সিজেনও গ্যাস, আমরা কি গ্যাস গ্রহণ করি না, অক্সিজেন গ্যাস গ্রহণ করি না? কিন্তু যখন কি করা হয়, এ- এদের থেকে যে এদের দুইটাকে যদি মিক্স করা হয় সেক্ষেত্রে কি হয়, পানি তৈরি হয়। সেক্ষেত্রে কি দেখা যায় সাধারণ তাপমাত্রা কিন্তু এটা তরল, দুইটা গ্যাস মিলে কি হচ্ছে, পা- পানি তৈরি হচ্ছে, অর্থাৎ এটা তরল পদার্থ তৈরি হচ্ছে। তার মানে আমরা কি বলতে পারি, যৌগের ধর্ম কিন্তু মৌ- মৌলসমূহের ধর্মের মতো সেম না। মনে করো যদি এমন হবে না যে হাইড্রোজেনও পানি অক্সিজেনও পানি, সরি হাইড্রোজেনও গ্যাস অক্সিজেনও গ্যাস, এখানে কিন্তু এই দুইটাকে মিক্স করলে কিন্তু গ্যাসীয় কিছু হবে এরকম কিছু আশা করা যাবে না, ভিন্ন কিছু হতে পারে। তারপরে আমরা দেখি থ্রি পয়েন্ট টু, এখানে কি আছে, পরমাণু ও অণু। পরমাণুকে বলা হয় অ্যাটমস এবং অণুকে বলা হয় মলিকিউলস। এটা একটু খেয়াল করো, তোমাদের ভবিষ্যতে লাগবে এগুলো, কলেজ লাইফে প্রচুর লাগবে। যে অ্যাটম শুধু বলা হয় অ্যাটম, আর অনার্স লাইফে তো শুধুই বলা হয় যে অ্যাটম মলিকিউলস, ঠিক আছে। তো তোমরা যদি এখন ভালোভাবে শিখো তাহলে অনেক হেল্প করবে তোমাদের। দেখো এখন পরমাণু কি আমরা সবাই জানি, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ বর্তমান থাকে। তোমরা এই সংজ্ঞাটা মনে রাখতে পারো কি, যে পরমাণু কাকে বলে, তোমরা পরীক্ষার কি লিখবা, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ বর্তমান থাকে। যেমন নাইট্রোজেন পরমাণুতে নাইট্রোজেনের ধর্ম বিদ্যমান, তাহলে কি অক্সিজেনের পরমাণুতে অক্সিজেনের ধর্ম বিদ্যমান। সেম ভাবে যদি বলা হয় হাইড্রোজেন পরমাণুতে কার ধর্ম বিদ্যমান, অবশ্যই হাইড্রোজেনের এই, ধর্ম বিদ্যমান, তাই তো। এবার দেখো এখানে কি আছে, দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু। দেখো দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে কোন বন্ধনের মাধ্যমে, যদি রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে তাদেরকে কি বলে, অণু। পরমাণুর বড় ভাই হচ্ছে অণু, বুঝলে? এটা হচ্ছে বিষয়। মানে কি কি জানলাম আমরা এখান থেকে, দুই বা দুইয়ের অধিক পরমাণু যদি পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে তাহলে তাদেরকে কি বলে, অণু। এখন দেখো দুটি অক্সিজেন পরমাণু, কয়টা, দুইটা অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে কি করতেছে, অণু গঠন করতেছে। দুইটা হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে কি করতেছে, হাইড্রোজেন অণু গঠন করতেছে। ঠিক আছে, সেম ভাবে দেখো একটা কার্বন, একটা কার্বন এবং দুইটা অক্সিজেন মিলে কি গঠন করতেছে, কার্বন ডাইঅক্সাইড। এটা হচ্ছে বিষয়। তার মানে কি কার্বন ডাইঅক্সাইড একটা অণু।
দেখো, একই মৌলের একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হলে তাকে ওই মৌলের অণু বলে। যেমন কি দেখো এখানে যেমন অক্সিজেন, কারণ কি অক্সিজেন গঠন করা হয়েছে কি দিয়ে? একই মৌল, একই মৌল দুইটা অক্সিজেন অক্সিজেন পরস্পরের যুক্ত হয়ে কি করছে? ও টু, অর্থাৎ এটা একটা অণু। দেখো, ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পরস্পরের সাথে যুক্ত হলে তাকে কি বলে? যৌগের অণু। মৌলের অণু কাকে বলে? যখন হচ্ছে একই মৌলের, যখন হচ্ছে একই মৌলের একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয় তখন কি বলে? মৌলের অণু। আর যখন ভিন্ন ভিন্ন মৌলের পরমাণুগুলো পরস্পরের সাথে যুক্ত হয় তখন তাকে কি বলে? যৌগের অণু। যেমন কি কার্বন ডাইঅক্সাইড, কারণ কি কার্বন ডাইঅক্সাইডে কোন কোন মৌল আছে? কার্বন এবং অক্সিজেন। এরপরে দেখো থ্রি পয়েন্ট থ্রিতে আসি আমরা, মৌলের, মৌলের প্রতীক নিয়ে আলোচনা করা হয়েছে। এখন মৌলের প্রতীককে কি বলে? Symbols of elements. দেখো এখন এখানে কি আছে, কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলে? প্রতীক। তোমাদের অনেক সময় আসবে যে প্রতীক কাকে বলে, প্রতীক কি? কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। যেমন দেখো এখানে আছে মৌলটা হচ্ছে হাইড্রোজেন, ইংরেজি নাম কি? হাইড্রোজেন। এখন ফার্স্ট লেটার কি? এইচ, এই কারণে কি করছে প্রতীকটা এইচ দিছে। অক্সিজেন সেম, প্রথম লেটার কি? ও, তাই ও দিছে। নাইট্রোজেন এখানে কি? নাইট্রোজেন এন, এটা হচ্ছে বিষয়। তারপরে দেখো প্রত্যেকটি মৌলকে সংক্ষেপে প্রকাশ করতে আলাদা আলাদা প্রতীক ব্যবহার করে। মৌলিক প্রতীক লিখতে বেশ কিছু নিয়ম অনুসরণ করতে হয়। আমরা নিয়মগুলো একটু জানবো। দেখো কেন আলাদা আলাদা এইগুলো কি কেন করা হয়েছে প্রতীকগুলো, কারণ তুমি যদি কোথাও হাইড্রোজেন লিখতে যাও তাহলে অনেক জায়গা লাগবে, কিন্তু হাইড্রোজেন অক্সিজেন এগুলো লিখতে লিখতে গেলে অনেক জায়গা, তারপর সময় সাপেক্ষ ব্যাপার, এইটাকে যাতে কমানো যায় এই কারণে কি করছে জাস্ট প্রতীকগুলো ইউজ করা হয়েছে। এখন যে নিয়মগুলো আছে প্রতীকগুলো লেখার জন্য সেগুলো আমরা একটু জানি। দেখো প্রথমত কি হয়, ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে প্রতীক লেখা হয়। যেমন কি এখানে দেখো হাইড্রোজেন ছিল, হাইড্রোজেনের প্রতীক কি হবে? হাইড্রোজেনের প্রতীকটা এইচ, কারণ কি ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর। আবার এবং দেখো এখানে আরেকটা কথা আছে, ইংরেজি বর্ণমালায় বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করতে হবে, নট ছোট হাতের, ঠিক আছে। হাইড্রোজেনে কি তাহলে এইচ, কার্বনে কি হবে প্রথম অক্ষর কি সি, সো এখানে কি প্রতীক সি। অক্সিজেন কি প্রতীক ও, কারণ প্রথম অক্ষর ও ছিল। তারপর দেখো দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর যদি একই হয় তবে একটি মৌলের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার বড় হাতের দিয়ে প্রকাশ করা হয়, অন্যগুলোর ক্ষেত্রে প্রতীকটি দুই অক্ষরে লিখতে হয়। যেমন দেখো কার্বন, এখানে আছে কি কার্বন, কার্বন এবং আরেকটা মৌল আছে ক্লোরিন, ক্লোরিন। এখন দেখো দুইটারে কি প্রথম লেটার সি, এখন আমি কোনটাকে কি দেব? এখন এই ক্ষেত্রে করা হয়েছে কি কার্বনকে সি দেওয়া হয়েছে আর ক্লোরিনকে সি এল দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। দেখো তোমরা এগুলো একটু জানবা, জানার চেষ্টা করবা। কার্বনের প্রতীক কি সি, ক্লোরিনের প্রতীক কি সি এল, ক্যালসিয়াম কি সি এ, কোবাল্টের সিও, ক্যাডমিয়াম সিডি, তারপরে কি ক্রোমিয়াম সিআর, এইগুলো জানার চেষ্টা করবা, ঠিক আছে। মুখস্থ রেগুলার একটু প্র্যাকটিস করে মুখস্থ হয়ে যাবে তোমাদের। তারপরে দেখো সি, সিতে কি আছে? কিছু মৌলের প্রতীক তাদের ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে। আমরা একটু আগে কি শিখলাম? এগুলো কি ছিল? এগুলো ছিল হচ্ছে ইংরেজি বর্ণমালা। এখন ল্যাটিন নাম কোনগুলো দেখো, সোডিয়ামের সংকেত কি? N A. এখন এই যে সংকেত, সরি, সোডিয়ামের প্রতীক এন এ, এটা কই থেকে আসলো? এটা হচ্ছে ল্যাটিন নামের প্রথম দুইটা অক্ষর থেকে। দেখো ন্যাট্রিয়াম বলা হয়, সোডিয়ামের ল্যাটিন নাম কি? ন্যাট্রিয়াম। কপার, কপারকে কি? কাপ্রিয়াম, সি ইউ দ্বারা প্রকাশ করে। তারপর কি? ক্যালসিয়াম, সরি পটাশিয়াম, পটাশিয়ামের সংকেত হচ্ছে কে। এখন পটাশিয়াম যদি আমি লিখতে যেতাম তাহলে কি হতো? পি আগে আসতো না? এটা কিন্তু ভুল, কারণ কি পটাশিয়াম আসতেছে তোমার ল্যাটিন নাম থেকে, যেটা কি ক্যালিয়াম বলা হয়। এখন ক্যালিয়াম এর প্রথম প্রথম অক্ষর কি? কে, যার কারণে প্রতীকটাও কে। তোমরা এগুলো মনে রাখবে। দেখো সিলভারের সংকেত কি, প্রতীক কি? এজি। টিনের প্রতীক কি? এস এন। অ্যান্টিমনি কি? S B. Gold সোনা, সোনার প্রতীক কি? দেখো এ ইউ। তারপরে কি? লেড, পিবি। মার্কারির নাম শুনছো না? মার্কারির আর সব প্রতীক কি? এইচজি। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা কি? আয়রন, তোমরা সবাই চেনো লোহা, লোহার সংকেত কি? এফি, ফেরাম, বুঝছো? এটা মনে রাখবা। তারপর দেখো আমরা আজকে আমাদের লাস্ট টপিক নিয়ে আলোচনা করব। দেখো সংকেত, সংকেতের ইংলিশ কি? ফর্মুলা। হাইড্রোজেনের একটি অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করা, কি একটা অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করে, পরমাণুকে কি? এইচ। কেন এইচ টু? কারণ একই মৌলের দুইটা মিলে কি হয়েছে এখানে এইচ টু হয়েছে, ঠিক আছে? যার অর্থ হলো একটি হাইড্রোজেন অণুতে দুইটি হাইড্রোজেনের পরমাণু আছে। অক্সিজেনের প্রতীকটা, অক্সিজেনের সংকেতটা ছিল ও টু। এখানে কি হয়েছে বলতো? একটি হাইড্রো একটি অক্সিজেনের অণুতে দুইটা অক্সিজেন পরমাণু আছে, এটা হচ্ছে বিষয়। দেখো আবার পানির একটি অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করে, এর অর্থ কি? পানির একটি অণুতে দুইটা হাইড্রোজেন আছে। কয়টা হাইড্রোজেন আছে? দেখো দুইটা হাইড্রোজেন, এবং কয়টা অক্সিজেন আছে? একটা অক্সিজেন পরমাণু আছে। এখন এখানে কিছু ইম্পর্টান্ট অণু সংকেত দেওয়া আছে, তোমরা মুখস্থ করবা অথবা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। যেমন কি নাইট্রোজেন, নাইট্রোজেনকে কি এন টু, অ্যামোনিয়া, অ্যামোনিয়া দেখো এন এইচ থ্রি, তারপর কি chlorine C L two, sulphuric acid, এই দুটা তো খুব খুব মুখস্থ করবা। দেখো অ্যাসিডের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H two S O four. তারপরে কি আছে দেখো এখানে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা কি আমাদের পেটের ভিতর কিন্তু খাবার হজমে সহায়তা করে, সেটা সেটা কি অ্যাসিড বলতো? হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার সংকেত কি এইচ সি এল, যেখানে হাইড্রোজেন এবং ক্লোরিন থাকে। তো আজকের লেকচারটা এতটুকুই ছিল। যদি তোমরা তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু শিখে থাকো এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।